নমস্কার বন্ধুরা, আপনারা যারা এনআরএইচএমের আন্ডারে কর্মরত কর্মচারীগণ প্রত্যেক বছর APR সাবমিট করেন এবং সেই APR সাবমিট করার পর আপনারা জানতে চান আপনাদের গ্রেড কী এসেছে, অর্থাৎ অথরিটি আপনাকে কোন গ্রেডে ফেলেছেন, আপনার কাজের উপর সন্তুষ্ট হয়ে ওনারা কোন গ্রেড আপনাকে দিয়েছে, সবারই কৌতূহল থাকে। আজ আমি আপনাদের ওই গ্রেডটা কিভাবে দেখতে হয় সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাবেন গুগল অপশানে। এই গুগল অপশানে গিয়ে আপনারা টাইপ করবেন W W dot health dot gov dot in, এই অপশানে যাবেন। এই অপশানে গিয়ে ক্লিক করবেন। দেখুন, ক্লিক করলে আপনার এইরকম একটা পেজ চলে আসবে, ডব্লিউবি হেলথ। এই ডব্লিউবি হেলথে গিয়ে ক্লিক করবেন। দেখুন, ক্লিক করলে এইরকম এই পেজটা চলে আসবে। এইখানে আপনারা চলে যাবেন ই গভর্নেন্সে। দেখুন, এখানে ই গভর্নেন্স, এই ই গভর্নেন্সে গিয়ে এটাকে বড় করবেন, বড় করে উপরের দিকে স্ক্রোল করতে থাকবেন। দেখুন, চলে এসছে আপনার এইচ আর এমআইএস। এই অপশানে যাবেন, এই অপশানে গিয়ে ক্লিক করবেন। ই গভর্নেন্সে গিয়ে এইচ আর এমআইএস ওই অপশানে গিয়ে ওখানে ক্লিক করলে আপনার এই রকম একটা পেজ চলে আসবে। এই পেজের মধ্যে অনেকগুলো অপশান থাকবে। আপনি যাবেন এমপ্লয়ি পোর্টালে যাবেন, ওই এমপ্লয়ি পোর্টালে গিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার এই পেজটা চলে আসবে। এখানে আপনার আসবে enter employee code, enter employee code. Employee code বলতে এইচ আর এমআইএস এই পোর্টালে এন্ট্রি হওয়ার সময় যে কোড নম্বর দিয়েছিল সেইটাই হচ্ছে আপনার এমপ্লয়ি কোড। এমপ্লয়ি কোড যেমন আছে তেমন টাইপ করবেন। এরপরে আসবে এন্টার আপনার প্যান। আবার এখন একটা অপশান দেখাচ্ছে, আপনারা শুনুন, এখন একটা অপশান দেখাচ্ছে এন্টার পাসওয়ার্ড। এই এন্টার পাসওয়ার্ডে গিয়ে আপনারা প্যান নম্বরটাই দেবেন। প্যান নম্বর দিলেন, প্যান নম্বর দেওয়ার পরে এইরকম একটা ক্যাপচার অপশান আসবে, সেখানে আপনি যেমন আছে তেমন টাইপ করে ক্যাপচার করে সাবমিট করলেন। আপনি সাবমিট করলেন, সাবমিট করার পর আপনার হোম পেজ চলে আসবে। এই হোম পেজের উপরে যে তিনটে রেখা রয়েছে এইখানে গিয়ে আপনি ক্লিক করলেন। দেখুন, ক্লিক করলে আপনার পুরো প্রোফাইল চলে আসবে। এখানে গিয়ে আপনি যাবেন পারফরমেন্স রিপোর্ট APR, এইখানে গিয়ে ক্লিক করুন। ক্লিক করলেন, চলে আসবে আপনার তিনটে option, fill A P R, view previous A P R, salary. আপনি যাবেন ভিউ প্রিভিয়াস এপিআরে। ভিউ প্রিভিয়াস এপিআরে গেলেন, গিয়ে দেখুন এখানে আপনি যতগুলো সাল করেছেন APR সাবমিট করেছেন সব সালগুলো দেখাবে। আপনার যেটা প্রয়োজন আপনি যাবেন। এখন রানিং ইয়ার আপনি যাবেন দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, গিয়ে আপনি এখানে সব লেভেলগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে এইখানে আপনার ডান দিকে যে ভিউ অপশান রয়েছে, আপনি চলে যান এই ভিউ অপশানে। আপনার দু হাজার তেইশ চব্বিশ সালের আপনি চলে যান ভিউ অপশানে, ভিউ অপশানে ক্লিক করুন। দেখুন, ভিউ অপশানে আপনি ক্লিক ক্লিক করলেন, ক্লিক করলে আপনার প্রোফাইল খুললো এবং সেখানে একটা নতুন অপশান যেটা দেখাচ্ছে, আপনাদের তো প্রয়োজন Grading অপশান, এই Grading অপশান চলে এসছে। এই Grading অপশানে গিয়ে আপনারা ক্লিক করুন। ক্লিক করলে আপনাকে দেখিয়ে দেবে আপনার কি গ্রেড হয়েছে, ফাইনাল গ্রেড আপনাকে দেখিয়ে দেবে, ফাইনাল গ্রেড আপনারা দেখে নেবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, কাজে আসে, তাহলে প্লিজ লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।